কেমন আছেন আপনারা সবাই? আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে।
তোমাদের মাছ খাইতে
আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার এটা সাগরের মাছ।
লড়ে না
এই মাছটার নামটা যেন কি ভুলে গেছি, আপনারা বলেন তো মাছটার নাম কি?
না লড়ে না।
কি বলো তুমি?
এই মাছটা খেতে এত মজা হয়েছে যা বলার বাহিরে।
আমি তোমার চিংড়ি খাবো। কি বলো?
আমি এত খাবো।
মাছ খাবো।
কি বলে তোমার নানা ভাই মাছ নিয়ে আসছে না? কেমন লাগছে বলো তো এই মাছটা কেমন লাগছে?
না ফেসবুকে না।
হুম তোমার হুম
এই মাছটা
ডাইল ডাইলও আছে এর মধ্যে, বড় ডাইল, আলু, মিষ্টি কুমার, ওই
নানা ভাই কত সুন্দর একটা মাছ নিয়ে এসছিল কালকে।
হুম
এই কি এটা কে রাইহান কি করে নানা ভাইয়ের সাথে?
এটা
মাছের সাথে ওই ওই তরকারি খাই।
তরকারি খাও? কিসের তরকারি খাও?
গরু
রশিদ করবেন
এরকম গরু বানান বানবে না, তুমি এরকম গরু বানবা,
কালকে আমার দু ছোট বোনেরা মাদ্রাসায়,
এটা আমার দাদা
তুমি
চরমোনাই মাদ্রাসায় পড়ে,
তুমি অত রসি আনছো, তুমি যে গরু বানবা, গরু বান্ধে
তো ওদের কাছে গেছিল।
ইয়ে
কাকা এরকম গরু বানবে, তুমি এরকম গরু না,
কাকায় কাকায় গরু ও
কাজী আসার সময়
তুমি এরকম গরু বানবা,
না ভাই,
ওই মাছটা কিনে নিয়ে আসছে, আমার জন্য মিষ্টি নিয়ে আসছে।
কে বানবে?
তুমি বানবা।
তুমি বানবা
দেখবেন আপনি সবাই।
আমি বানবো।
না।
এটা দিয়ে
দাঁড়াও, পাতিল আনতে।
আল্লাহ ডরে আসি এক আজ তোর কেন তুমি কেন গাড়ি গাড়ি কেন তুমি কেন ডরে আসি বুঝতে আমার এমন ওই লামিয়া হিমাই তো পাইছি গেছ খাইতে পরে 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 আরো ভয় গেছে ওই মতো বাইরে থাকতে মরে খাই মন করে মতো যাই মতো থাকতে।
হুম, আর কার
আমি মামা
আপার দাঁত উঠছে? আর কার দাঁত উঠছে? দাঁত উঠছে কেন? ভাত খাই বেশি বেশি।
সামনে
সাফনের উঠে নাই
উঠে না,
কেন? উঠে নাই তাই? হ্যাঁ, কেন উঠে নাই সাফনের দাঁত
উঠে না তো। বুম
বলো?
বুম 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 বুম।
বিসমিল্লাহ। একটু দোয়া দরুদ পড়ো বাবা যান।
না দাদা, এটা বলবো না আমি।
আমার এই সোনা বাবাটা একটু অসুস্থ, অনেক অসুস্থ, অনেক আমার সোনা বাবাটা অসুস্থ। এই দাঁড়া দাঁড়া, বাবা বাবা পড়ে যাবে। দাঁড়াও, কি অসুস্থ? ক্যামেরার সামনে একটা বলে আমি অসুস্থ। বাইরের আবহাওয়া কেমন? মেঘলা এদিকে তাকাও, এই যে কমলা সুন্দরী, কমলা সুন্দরী কে? ম্যান, তুমি কি?
দাতুম দাতুম
তুমি কে? তুমি কে?
দাতুম
এই ছেলে, তুমি কে? তোমাকে তো চিনি না, তোমাকে তো চিনি না।
দাতুম দাতুম
এই ছেলে, তোমরা কে?
একটা হাতুম।
তোমার মুখে এই ছেলে,
রাইতো করে ওয়া ওয়া রাইতো করে রাইতো করে রাইতো করে।
আল্লাহ দাঁড়াইছে কে? কে দাঁড়াইছে? দুই ভাই। তোমরা কয় ভাই বোন? তোমরা কয় ভাই জাইহান বলো বাবা, তোমরা কয় ভাই বোন বলো? হ্যাঁ, বলে না কেন? জাইহান কয় ভাই বোন?
আমি গোসল করছি, সাবন গোসল করছে, দুই ভাই গোসল করছে।
হ্যাঁ, তোমরা দুই ভাই।
আমরা
কে আনছে বলো? কে আনছে চিপস? হ্যাঁ,
না না ভাই।
ও নানা ভাই,
হুম।
তোমার নানা ভাই চিপস আনছে। উমা ব্যথা পাইছো? এ টানতেছো কে? এ তুমি এই তুমি প্যান্ট পরো না কে, এই জন্যই তো। যাই হ্যাঁ, প্যান্ট পরো তাড়াতাড়ি। সবাই সবাই ঘুমাইছে, তোমাদের দুই ভাইয়ের চোখে কেন ঘুম নাই আগে বলো?
মা বিস্তাইছে আর বাড়ি চলে যায়, বাবা বাড়ি চলে যায়।
কে বাড়ি চলে যায়?
ওই হাঁস হাঁস বাড়ি চলে যায়।
এদিকে তাকাও, শোনো যাই হ্যাঁ, এই ছেলে সবাই ঘুমাইছে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
সবাই ঘুমিয়েছে,
হ্যাঁ, তুমি কেন ঘুমাও না?
আমি তো ঘুমাই নাই।
কেন ঘুমাও না? তোমার কি হয়েছে? ঘুমাও না কেন? দেখছো বাহিরে বাহিরে রৌদ্র কিন্তু বৃষ্টি পড়ে, দেখছো যাই হ্যাঁ।
গরু ফল গাছ।
এই তাত্তা, এই তাত্তা দুই ভাইয়ের চোখে কোনো ঘুম নাই। পচা ছেলেরা ঘুমায় না, দুষ্টামি শুধু দুষ্টামি। এক ভাই উঠছে, এখন আপনার ওঠা লাগবে। হ্যাঁ হ্যাঁ, মাম্মি তুমি কেন ঘুমাও না বলো?
ঘুমাই না।
সবাই ঘুমাইছে, তুমি ঘুমাও না।
না।
রা সন্ধ্যার পর তো তাড়াতাড়ি ঘুমাবান।
সিরা সিরা দেয়া
তো ওর সাথে এরকম করো কেন? হ্যাঁ
সিরা না।
দাও দিক দাও, আমি খেতে আসি।
আমি আমার ভাইয়া না, আমি আমার ভাইয়া না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া তো।
কি
হ্যাঁ
খাও কেন তুমি?
আমি একটা পাই না।
ভালো তুমি, তুমি আমি ভালোবাসি। শ্বশুর শ্বশুর
কে সুসুম?
তুমি
কেন
তুমি
কেন আমি সুসুম কেন?
তুমি তো শ্বশুর শ্বশুর
কেন কেন
শ্বশুর।
আমি সুসুমগিরি কি করেছি?
তুমি কি নাম?
হুম
হুম
কি খাই? দুই ভাই মিলেমিশে খেতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, বেশি খায় না, বেশি খাইলে পেটে ব্যথা করে।
মনে থাকবে? হ্যাঁ হুম।
এই না তোমার চিপস।
আমার ক্যাঙ্গারু, আমার ক্যাঙ্গারু সেদিন হইলা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল কেন মা? আরো ছোট থাকতা। আর সব দেও কেন? আস্তে আস্তে খাও। এদিকে রাখো, এদিকে রাখো, একসাথে বের করে না বাবা, অল্প অল্প খাও, নইলে ই ই হয়ে যাবে, এইগুলো নরম হয়ে যাবে, তারপর ভালো লাগবে না খেতে।
না, নরম হয়ে যাইবে, এটা ভালো, এটা ভালো, নরম হয়ে যাইবে, সেরকম খেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হুম আমি একটু খাইয়ে দিতে দাও। আর একজনের খাওয়ার কোনো নাম নাই। আ এই শ্রাবণ মুখে দাও।
এটা মুখে যাওয়া আসেনি, মুখে যাওয়া আসেনি, জিনিস জিনিস না, এটার মধ্যে কি যে, এটা কি যে মধ্যে কি বলে টাকা, বাস মনে করতে যাই না, ওই বাস টাকা।
হুম কি বলো? এই এখন ওইগুলো খাইয়ে লও আগে, ওইটা খাবা আগে, ওইগুলো খাবা, তারপর আমি আবার দেব।
হুম। আরে ছবি।